নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি এবং আলুর চাহিদাকে কেন্দ্র করে দক্ষিণবঙ্গের অধিকাংশ স্থানে আলুর চাহিদা যেমন বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি আজ বস্তাপ্রতি পনেরো থেকে কুড়ি টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে। অপরদিকে উত্তরবঙ্গের আলুর দামের পরিস্থিতি একই রয়েছে। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে, যেহেতু বেশ কিছু স্থানে নতুন করে হিমঘর খোলা শুরু হয়ে গেছে। বিশেষ করে মেদিনীপুর এবং হুগলি জেলার কয়েকটি হিমঘর খুলতে শুরু করে দিয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতিকে কেন্দ্র করে দক্ষিণবঙ্গে আলুর দাম এবং চাহিদা উভয় বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম যেমন বৃদ্ধি পেতে শুরু করেছে, পাশাপাশি ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, আসাম, ত্রিপুরা এবং মিজোরামের বেশ কিছু স্থানে আলু যাচ্ছে, যে কারণে আগামী দিনে আরও আলুর দাম বাড়বে এবং বাইরের রাজ্য থেকে ফের পশ্চিমবঙ্গে র্যাক লাগবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। পশ্চিমবঙ্গে এবছর আলুর লোডিং প্রায় পনেরো কোটি প্যাকেটের মতো হয়েছে। এদিকে চিন্তাভাবনা করে পশ্চিম মেদিনীপুর জেলার কিছু কিছু হিমঘর ইতিমধ্যে খুলতে শুরু করে দিয়েছে, যাতে দ্রুত আলু নিকাশি করা যায় এবং চাষি ভাইরা আলুর দাম পান। পশ্চিমবঙ্গে আলুর লোডিং বেশি হলেও উত্তরপ্রদেশে এবছর আলুর লোডিং গত বছরের তুলনায় অনেকটা কম রয়েছে। তাই সেই রকম চিন্তার কোনো কারণ নেই। আগামী দিনে অবশ্যই পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বে, যেহেতু সারা দেশের আলুর দামের তুলনায় অনেকটা কম দামে পশ্চিমবঙ্গের হিমঘরে আলু মজুত রয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম কমার সেরকম কোনো মতেই সম্ভাবনা নেই। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা, যেখানে গতকালকের তুলনায় আলুর দাম বস্তা প্রতি কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে। কোতুলপুরে আজ রেডি পোখরাজ আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকার মধ্যে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া জেলার কোতুলপুরে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সাত টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো তিরিশ টাকা। আজ সোনামুখীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো ষাট টাকা। হুগলি জেলার কুমরুলে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকার মধ্যে। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা ডালা কোয়ালিটি হিসাবে। বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে হিমালিনী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা, রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে ভালো কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে। হুগলি জেলার সিঙ্গুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা, রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো কুড়ি টাকা। সিঙ্গুরের চন্দ্রমুখী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য সাতশো টাকা, রেডির দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলায় কে বাইশ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সিমলাপালে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা। বাঁকাদহে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গে গতকালকের মতোই একই রয়েছে আলুর দাম। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য সাদা বা জ্যোতি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা, রেডির দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা। ধূপগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা, রেডির দাম চলছে সাতশো পঁচিশ টাকা পয়েন্ট লোড। কোচবিহারে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো টাকা, রেডির দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা। আজ উত্তরবঙ্গের মালদা জেলায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা, রেডির দাম চলছে পাঁচশো সত্তর টাকা। ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চারশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো টাকা, রেডির দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা। এছাড়াও লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে উত্তরবঙ্গের সমস্ত স্থান জুড়ে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকার মধ্যে এবং রেডির দাম চলছে সাতশো পঁচিশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।